তিন পিস আন্ডা psg নাকি ঠান্ডা? বাইরে ভাই হাসি ধরে রাখতে পারতেছি না ভাই, সো সরি সরি টু সে, হাসিটা ধরে রাখতে পারতেছি না, কারণ যেই psg প্রতিপক্ষকে প্রতি ম্যাচে তিনটা চারটা করে দিত, রিয়াল মাদ্রিদ রে চারটা দিছে, আমরা আমরা রিয়াল মাদ্রিদ রে চারটা আন্ডা ধরাই দিছে, সেই psg রে এখন Chelsea তিন পিস আন্ডা ধরাই দিছে, এখন psg ঠান্ডা হয়ে গেছে। ভাই ভাই আবারও হাসি ধরে রাখতে পারতেছি না। আচ্ছা, গত ম্যাচটা আপনারা যারা দেখছেন, ফিফা ক্লাব বিশ্বকাপের ফাইনাল ম্যাচটা যারা দেখছেন, তারা কি আসলে ম্যাচ শুরুর আগে এমন ধরনের চিন্তা ভাবনা করতে পারছেন যে Chelsea psg রে তিন শূন্য গোলে হারাই দিব? যে psg অ্যাটলেটিকো মাদ্রিদ রে চারটা দিছে, ইন্টার মায়ামি রে চারটা দিছে, বায়ার্ন মিউনিখ রে তারা কোয়ার্টার ফাইনালে হারাই দিছে, সেমিফাইনালে রিয়াল মাদ্রিদ রে চারটা দিছে, সেই psg ফাইনালে এসে তিন তিন গোল কনসিড করবে, এটা কি আপনি ম্যাচ শুরুর আগে বিলিভ করতে পারতেন? বাট ম্যাচের পুরো চিত্রটাতেই আমরা দেখছি যে পুরা psg রে ডিস্ট্রয় করে দিছে, যেখানে psg প্রথম হাফেই প্রথম হাফেই তিন পিস খেয়ে গেছে। বাইশ মিনিট, তিরিশ মিনিট, তেতাল্লিশ মিনিট, বাইরে ভাই এক কুল পালমার হেতারে তো আটকাইতে পারে নাই। বাইশ মিনিটে এক ম্যাজিক দেখাইছে, বিশেষ করে তিরিশ মিনিটে যে গোলটা করছে, এইখানে psg ডিফেন্ডারদের অনেক দায়বদ্ধতা রয়েছে, বিশেষ করে ব্রাজিলিয়ান যে ডিফেন্ডার রয়েছে সেন্টার ব্যাক লুকাস বেরাল্ডো, ভাই এত শর্ট শুট করার আগে তো এত মাটিতে পড়ে গেছে ভাই। এরপরে যে সিনারিটা আমরা দেখছি ম্যাচের তেতাল্লিশ মিনিটে ভাই আউটস্ট্যান্ডিং একটা গোল, হ্যাঁ কুল পালমারের প্রত্যেকটা গোল, বাইশ মিনিটে যে গোলটা আসছে, তারপর ত্রিশ মিনিটে যে গোলটা আসছে, এগুলো আউটস্ট্যান্ডিং ছিল। বাট এর চাইতে দারুণ একটা গোল আমরা দেখছি ম্যাচের তেতাল্লিশ মিনিটে, যেটা করেছে ব্রাজিলিয়ান স্ট্রাইকার জোয়াও পেদ্রো, যেই গোলের অ্যাসিস্টটাও কিন্তু কুল পালমার করছে, অর্থাৎ তিন গোলে কিন্তু তার অবদান রয়েছে। ম্যাচের তেতাল্লিশ মিনিটে তিনি যে থ্রো পাসটা জেনারেট করছেন, আর জোয়াও পেদ্রো যেভাবে পাসটাকে ধরে যেভাবে চিপ শুটে একটা গোল করছেন, ফিনিশিংটা দেখে তো জাস্ট ওয়াও। আপনারা যারা ব্রাজিলিয়ান ফ্যান আছেন, তার এই গোলটা দেখার পরে অবশ্যই আপনারা এক বাক্যে বলতে বাধ্য হবেন যে সে ব্রাজিলের বর্তমানে রিসেন্ট পারফরমেন্স অনুযায়ী ব্রাজিলের নাম্বার নাইনের ফার্স্ট চয়েস হইতে পারে। মানে এটা এটা মানে এটা আপনারা বিশ্বাস করবেন ভাই। এখন এই কথা কেন বলছি জানেন? আপনারা যদি সেমিফাইনালের ম্যাচটা দেখেন, যে ম্যাচটা ফ্লুমিনেন্সের এগেনস্টে তিনি খেলেছেন, ওই ম্যাচটাতে যেভাবে গোল করেছেন, আউটসাইড অফ the box থেকে যে শুটটা নিয়ে গোল করছেন এবং ইনসাইড অফ the box থেকে যেভাবে ড্রিবল করে গোল করছেন, এবং এই ম্যাচটাতে যে ফিনিশিং স্কিলটা দেখাইছে, এই তিনটা গোল, লাস্ট দুই ম্যাচে তিনটা গোল দেখার পরে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করবেন যে জোয়াও পেদ্রো এখন ব্রাজিলের নাম্বার নাইনের ফার্স্ট চয়েস হওয়ার জন্য যোগ্যতা রাখে। ভাই এটা একেবারে চোখ বন্ধ করে বলা যায়। আচ্ছা, এখন আমরা ম্যাচটা দেখে আসি। আপনি যদি এখন ম্যাচের স্টেজটা দেখেন তাহলে দেখতে পারবেন যে পুরো ম্যাচেও psg আগের মতোই বল বেশি শতাংশ দখলে রেখেছিল, বাট কাজের কাজ কিছুই করতে পারেনি। তারা পুরো ম্যাচে ছেষট্টি শতাংশ বল দখলে রেখে আটটা শুট নিয়েছে, যেখানে ছয়টা ছিল অন টার্গেট। অপরদিকে Chelsea যারা কিনা তিন তিনটা গোল করছে, তারা পুরো ম্যাচে মাত্র চৌত্রিশ শতাংশ বল দখলে রেখে দশটা শুট নিয়েছে, যেখানে পাঁচটা ছিল অন টার্গেট, ওইখান থেকে তিনটা গোল তারা পেয়ে গেছে। এটা হচ্ছে ম্যাচের স্টেজ। সো এই ম্যাচটাতে আমরা যদি চেলসির কথা বলি তাহলে বলবো যে ভাই Chelsea দেখিয়ে দিয়েছে কিভাবে psg এর মতো টিমকে আটকাইতে হয়, দিন শেষে psg কে যে হারানো যায় সেই জিনিসটা কিন্তু তারা আমাদেরকে দেখিয়ে দিল। আমরা এই ম্যাচটাতে দেখছি যে Chelsea psg এর এগেনস্টে মানে প্রেস ভার্সেস কাউন্টার প্রেস এমন ধরনের একটা টেকনিক কিন্তু আমরা দুই দলের কাছ থেকেই দেখতে পাইছি। লুইস এনরিকে যেই লেভেলের টেকনিক নিয়ে তিনি মাঠে নেমেছিলেন, যেভাবে প্রত্যেকটা ম্যাচে হাই প্রেস করার জন্য তার প্লেয়ারদেরকে যেভাবে প্রায়োরিটি দিয়েছিলেন, সেই প্রায়োরিটিটা কিন্তু আমরা চেলসির কাছ থেকেও দেখেছি যে হ্যাঁ, চেলসির কথা হচ্ছে ভাই তোমাদেরকে আটকাইতে হলে আমাদেরকে দুইটা কাজ করতে হবে, একটা হচ্ছে প্রেসের এগেনস্টে কাউন্টার প্রেস করতে হবে এবং তোমাদেরকে আমাদের ফিজিক্যালি বিট করতে হবে। মানে I mean physical bit বলতে আমি এই জিনিসটা বোঝাতে চাইতেছি psg প্লেয়াররা যাতে কোনোভাবে ফরওয়ার্ড পাস করতে না পারে, কোনোভাবে বল নিয়ে যাতে ফরওয়ার্ড রান করতে না পারে, ওই জিনিসটার দিকে তারা খেয়াল রেখে তাদের শারীরিক ফুটবলটা খেলেছে। I mean যখন বল নিয়ে psg সামনের দিকে আসবে তখন ট্যাকেল করে ফালাই দিতেছে, ফিজিক্যাল ফুটবল খেলে এই জায়গায় psg কে আটকাই দিছে Chelsea, যেখানে আমরা দেখছি পুরো ম্যাচে পুরো ম্যাচে চার চারটা ইয়েলো কার্ড কনসিড করছে Chelsea. এটার মেইন রিজন হচ্ছে তারা ফিজিক্যাল ফুটবলটা খেলেছে এবং এই ম্যাচটাতে psg এর এগেনস্টে তারা আরো একটা কাজ করছে। হ্যাঁ, তারা জানে যে চেলসির যে মিডফিল্ড রয়েছে, তাদের যে মিডফিল্ড রয়েছে সেটা psg এর সঙ্গে পেরে উঠবে না, তাই তারা যে কাজটা করলো ডিফেন্স থেকে লং বল খেলার ট্রাই করছে। আর এই ডিফেন্স থেকে যে লং বল গুলা খেলছে ওইখান থেকে দুই দুইটা গোল পেয়ে গেছে। প্রথম দুইটা গোলে তো ভাই ডিফেন্সের যেই লং বল গুলা, ওই ডিফেন্সের লং বল গুলা থেকেই তো গোলগুলা আসছে। একমাত্র জোয়া পেদ্রো যে গোলটা করছে ওইখানে একটু বিল্ড আপ ফুটবল ছিল, আদারওয়াইজ বাকি যে অ্যাটাক গুলা ছিল, চেলসির যে অ্যাটাক গুলা ছিল সবগুলাই ছিল আপনার লং বল। মানে psg কে আটকানোর জন্য তারা বিশেষ করে যে দুইটা কাজ করছে, একটা হচ্ছে প্রেসের এগেনস্টে কাউন্টার প্রেস এবং আরেকটা হচ্ছে লং বল। এই দুইটা এই দুইটা জিনিস দিয়ে কিন্তু psg কে তারা আটকাই দিছে। আপনি যদি ফার্স্ট গোলটার কথা বলেন তাহলে দেখতে পারবেন যে আপনার ওই যে রাইট ব্যাক আছে, রাইট ব্যাক থেকে রাইট সাইড থেকে একটা লং পাস এসেছিল এবং সেকেন্ড গোলটাতেও সেন্টার ব্যাকের কাছ থেকে লং পাস এসেছিল। সো এইখানে এই দুইটা লং বলের কারণে কিন্তু তারা ফার্স্ট হাফের বাইশ এবং উনত্রিশ ত্রিশ মিনিটে কিন্তু একটা একটা দুইটা গোল পেয়ে গেছে, যেখানে কুল পালমার কিন্তু একেবারে পুরা psg এর চুনা লাগাই দিছে। এরপরে তো ম্যাচের তেতাল্লিশ মিনিটে এই জায়গায় আবারও জোয়া পেদ্রো গোল করছে। জোয়া পেদ্রো গোল করে আবারও ম্যাচটা আমার কাছে ওই মোমেন্টে মনে হয় যে শেষ করে দিছে। তারপরও psg কে নিয়ে Chelsea অনেকটা ভয়ে ছিল, কারণ psg যেই টিম তারা যেই কোনো মোমেন্টে তারা কামব্যাক করতে পারে, বাট কামব্যাক করার জন্য যে জায়গাটা দরকার মিডফিল্ড, ওই মিডফিল্ডের যে পাসিং অপশনগুলো এগুলা Chelsea বন্ধ করে দিছে, ফিজিক্যাল ফুটবল খেলে বন্ধ করে দিছে। আর বারবার কাউন্টার অ্যাটাকে কিন্তু আমরা দেখছি পিএসজির ফাইনাল থার্ডে, পিএসজির I mean পিএসজির ডিফেন্স লাইনে বারবার কাঁপন ধরাইছে। ভাই পিএসজির এই টিম কোথায় গেল, কোথায় গেল ডেম্বেলে, কোথায় গেল বিতিনা, কোথায় গেল খাবারস্কেলিয়া, ভাই কোথায় গেল নুনু মেন্ডেস? নুনু ভাই, নুনু কই গেল তুমি? যে নুনু মেন্ডেস এবারে টুর্নামেন্টে আপনার লেফট ব্যাক হয়ে যেভাবে ইম্প্যাক্ট রাখছিল, সেই নুনু মেন্ডেস এই ম্যাচটাতে বিশাল কয়েকটা মিস্টেক করছে, তাদের মিস্টেকের কারণে গোল এই জায়গায় psg খায় গেছে। নুনু মেন্ডেস, আহা হা নুনু গো। সো সবকিছু মিলিয়ে আমরা মানে যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হচ্ছে দিন শেষে আপনি যদি আপনার অপোনেন্টের চাইতে বেটার বেটার ফুটবল খেলতে পারেন, তাহলে আপনি অপোনেন্ট যতই বড় হোক না কেন সেই অপোনেন্টকে আপনি হারিয়ে দিতে পারেন, যেটার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে Chelsea, যেই চেলসিকে কেউ গুনায় ধরে না। ভাই আমি অনেকখানে দেখছি টি স্পোর্টস, টি স্পোর্টসেও কিন্তু বলতেছে এই জায়গায় নাকি চেলসির অনায়াসে হারাই দিবে psg, বাট দিন শেষে ওইটা আমি একটা কথাই বলি যে ফুটবল এটা হচ্ছে আনএক্সপেক্টেবল, আপনি প্রেডিক্ট করতে পারবেন না যে কোন সময় কি হয়। বড় বড় দলগুলোও কিন্তু ছোট টিমগুলোর এগেনস্টে মারা খেয়ে যায়, যেটা দিন শেষে এখন কিন্তু প্রমাণ হইলো। দিন শেষে প্রমাণ করে দিল Chelsea যে আপনার যদি অদম্য শক্তি থাকে, আপনার ভিতরে যদি জয়ের আকাঙ্ক্ষাটা থাকে, তাহলে আপনি দিন শেষে আপনার উপরের চাইতে যত বড় প্রতিপক্ষ হোক না কেন আপনি তাদেরকে হারিয়ে দিয়ে ট্রফিটা পর্যন্ত ঘরে তুলতে পারবেন। আর দিন শেষে কিন্তু সেটাই হইলো। পুরো টুর্নামেন্টে Chelsea যেভাবে ফুটবল খেলছে, psg যেভাবে ফুটবল খেলছে, এই দুইটা টিমের ফুটবল ম্যাচগুলা দেখার পরে সবাই কিন্তু psg কে এই জায়গায় এগিয়ে রেখেছিল, বাট দিন শেষে <laughs> খেলাইফি, আরে খেলাইফি গো, যখন তিন তিনটা গোল খাইলো তখন খেলাইফের যেই চেহারাটা দেখলাম, একদিকে দেখলাম যে টোনাল ডোনাল্ড ট্রাম্পে সালাম মারে বইয়াই ফিরিতি করতেছে, আরেকদিকে খেলাইফি এতে তিন গোল খাওয়ার পরে এতে যে এতে যে চেহারা দেখলাম, আমার কাছে মনে হইতেছে যে আজকে পিএসজির প্লেয়ারদের আমার মনে হয় খানা বন্ধ করে দিব, যে নমুনা দেখলাম তার চেহারা। আচ্ছা যাই হোক, সবকিছু মিলিয়ে সর্বশেষ একটা কথাই বলতে চাই, ফুটবল হচ্ছে আনপ্রেডিক্টেবল, আপনি কোনো সময় প্রেডিক্ট করতে পারবেন না। হ্যাঁ, আপনি হয়তোবা প্রেডিকশন দিতে পারেন, কিন্তু দিন শেষে আপনার ওই প্রেডিকশনটা মিলবে না। দিন শেষে যারা মাঠের ফুটবলে নিজেদের কাজটা ঠিকঠাক করতে পারবে তারাই কিন্তু শেষ পর্যন্ত ট্রফি নিয়ে ঘরে তুলবে, যেটা জলদন্ত আরো একবার প্রমাণের কথা বলতে চাই যে Chelsea.